আজকে যে চারটা গরু থাকবে একশো চল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধ গ্যারান্টি দেবে একদম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দশ লিটার, হ্যাঁ চারটা গাভীর থেকে, এবং দশ লিটার দুধের জন্য হাতে রাখলাম কাকা।
একশো চল্লিশ আর একশো তিরিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে চারটা গাভী। আচ্ছা
মনে করেন একটা গাড়ি ঘোড়া গেলে পরে আবহাওয়ার কারণেও কিন্তু কম বেশি হতে পারে, সেই ক্ষেত্রে
আচ্ছা আচ্ছা, কম বেশি ওয়েদার আমাদের এখানে যেমন এখন একটু শীত মোটামুটি কম বেশি আছে, অন্য জায়গায় আর একটু শীত বেশি।
হ্যাঁ এই জন্য আর কি দশ লিটার একটু হাতে রাখলাম যেন উনার বাসায় যায় তিরিশ লিটারের দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে পর্যাপ্ত দুধটা পায়। আচ্ছা, প্রতি সপ্তাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং সব বিগ বিগ বডির গরু, যারা অধিক দুধের গরু কিনতেছেন ইনশাল্লাহ তারা এমনি আপনারা খামারে আসবেন, পাবনা আসতে পারে, খামারটা বেড়া যাবেন, আপনি দেখলে পারেও ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আজকেও তো আকর্ষণীয় কোনো কালেকশন থাকবে।
সর্বোচ্চ আকর্ষণীয় গরু থাকবে। আপনি বুঝতেছেন না একশো চল্লিশ লিটার দুধ চারটা গাভীর থেকে, তাহলে কীরকম গাভী, গাভীগুলা কীরকম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ লিটার চারটা গাবিতে। আচ্ছা, পার পিছে তাহলে পড়ছে কেমন করে, কেমন?
এটা পঁয়ত্রিশ লিটার করে, পঁয়ত্রিশ কিছুটা প্লাসও আছে গরু।
পঁয়ত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ প্লাসও আছে, এভারেজে পঁয়ত্রিশ।
এবারে আমি দশ লিটার কম বললাম। হ্যাঁ চারটা গাভীর থেকে।
আচ্ছা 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 কাকা, আপনাকে তো সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিব।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, দাশুড়িয়া থেকে এখান থেকে আসতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগে।
হ্যাঁ, এবং আমি যাই রিসিভ করতে নিয়ে আসবো স্যার।
আচ্ছা আচ্ছা, দাশুড়িয়া এসে ফোন দিলেও আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি জি
আচ্ছা, খামারে দেখে শুনে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো বাদেও আমার কাছে আজকের ভিডিও বাদেও অনেক গরু থাকবে, এই গরুর মধ্যে থেকে আপনার আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওইগুলোর মধ্যেও নিতে পারবে কাকা।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাকা কথা আর বাড়াবো না, চলেন এক এক করে কালেকশন গুলো আজকে দেখাই।
আচ্ছা
কাকা, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের ওভার বিগ সাইজের, যেমন গাভী তেমন ওলান পালান। এটা কি জাতমানের গাভী কাকা?
কাকা, এটা একটা Holstein Friesian গাভী কাকা।
আচ্ছা, Holstein Friesian।
জি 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 কাকা, দাঁতে দুইটাই ছিল, চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিল কাকা।
এটার দাঁত বয়স কেমন কাকা? আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে বাচ্চাটাও তো বড় সড়ো বাচ্চা দেখতে পারছে।
এর উপরে বাচ্চার গেট আপ হয়, টাকা টাকা কোনো বাচ্চার লাভই হয়নি, পা গুলা কি মনে হচ্ছে গরুর পার মতন মোটা মোটা।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো আসলে একটা ব্র্যান্ডের জিনিস কাকা, এগুলো সার অনেক বড় একটা গরু তো সার, মা ছাড়া কিন্তু ছাও হয় না।
আচ্ছা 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 না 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 না, মা গুণে কিন্তু ছাও হয়েছে কাকা।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুর বাচ্চা গুলো দর্শক দেখলে পরে বুঝতে পারবি।
আচ্ছা,
এবং এই গরুটার থেকে বর্তমান আঠারো উনিশ লিটার দুধ টানতেছে কাকা।
আঠারো থেকে উনিশ লিটার।
হ্যাঁ, বর্তমান দুধ চলে আসে, এটা বিশের উপরে সকালবেলা টানে দুধ হবে, এক টানে কথা বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, সকালের টানাই শুধু বিশ লিটার প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিশ বাইশ লিটার দুধ আসবে সকালবেলা টানে কাকা।
আচ্ছা, সকালের গ্যারান্টি দুধ দেখে দর্শক বায়না করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, রক গুলাও তো দূর থেকে দেখা যাচ্ছে কাকা।
আর বিশেষ করে বিশেষ করে আজকে যে চারটা দিয়ে একটা প্যাকেজ দেবো কাকা, চারটার প্যাকেজে গরু থাকবে একদম সর্বোচ্চ হাই হাই গরু কাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো
আর বর্তমান সময় এরকম গরু প্রতিবেদনের মাধ্যমে আপনারা খুব কমই দেখতে পারবেন, তোয়া ডেয়ারি ফার্মে যে গরুগুলো দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে কিন্তু সচরাচর হাই হাই গাভি গুলাই আমরা ভিডিও করি কাকা।
হ্যাঁ, আমি চেষ্টা করি কাকা সব সময় হাই গরু ছাড়া এখন বর্তমান যে খাদ্যর দাম সেই হিসাবে কাকা ছোট গরু পালে কোনো লাভ নাই কাকা।
আচ্ছা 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 আচ্ছা, ছোট গাভীতে খরচ বেশি কিন্তু লাভ কম।
হ্যাঁ, এবং এই গরুটার সঙ্গে দেখো বাচ্চাটা টাকা দেখো, গরুর বডি টাক্সারটা টাকা দেখো,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ছয় মাস পরে কেমন দাম হবে কাকা?
ছয় মাস পর দেড় লাখ টাকার উপরে মাল হবে। যে বাচ্চাটা, যে বাচ্চার গেট আপ যদি ঠিকভাবে,
বাচ্চাটাই হবে। আচ্ছা আচ্ছা, গাভীটা দুধ ছাড়লে যদি প্রেগনেন্ট হয় আবার গাভীর টাকার দাম পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
এসব গাভী কাকা যারা বড় খামারে তারা দেখলে পরে বুঝতে পারবে, আর এত বড় বড় গাভী কোনো গলা কম্বল লাভই নাই কিন্তু কাকা।
আচ্ছা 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 আচ্ছা, একবারে জাতমান কোয়ালিটিতে একশো একশো হবে তো কাকা?
একশো একশো কাকা। কাকা দেখো না কি বডি, আর বিশেষ করে গরুগুলোর পেটের পাশ দেখবেন আসলে কোনগুলা গরুর দুধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেটের পাশে কিন্তু অনেকগুলা যারা বড় খামারি বা যারা গরু সম্বন্ধে জ্ঞানী তারা পেটের যে পেটের যে পাশ আছে, এটা পাশটা দেখলে বুঝতে পারবি যে গরুগুলার থেকে কিরকম দুধ দেবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে বোঝে না। আচ্ছা আচ্ছা, যারা জাতমান কোয়ালিটি চিনে, জাতমান কোয়ালিটি চিনে কিনলে পারো কিন্তু কোনোদিন ঠকবে না।
জি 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 কাকা।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
কাকা এটা চারটা দিয়ে প্যাকেজ করেছি, চারটার প্যাকেজের দাম বলে দেবো।
আচ্ছা, চারটার প্যাকেজের দাম বলবেন।
আর যদি কোনো দর্শক ভাই এক পিস দুই পিস করে নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে তখন যোগাযোগ করে সিঙ্গেল ভাবে দরদাম করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের প্রথমে, আমরা দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা
কাকা, দুই নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা খুব সুন্দর প্রিন্টের, একবারে সাদা কালো, এটা বিগ সাইজের, কি জাত মানের এটা?
কাকা সবই বিগ সাইজ। আসলে এই গরুগুলো বাস্তবে সরজমিনে না দেখলে পরে বুঝতে পারবে না কাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখার মতো গাভী, মাথার যে ছাপ এই সাইডটা খুব সুন্দর একটা কালার প্রিন্ট।
দেখুন হ্যাঁ সুন্দর এবং গরুটা অনেক বিগ বডির গরু কাকা।
আচ্ছা
দেখো তো বাচ্চারা যে বকনা বাচ্চা, কি পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে আল্লাহ পাক দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের জাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও Holstein Friesian।
হ্যাঁ কোরিয়া জার্সিও কেউ বলে, কেউ হলস্টাইন ফ্রিজিয়ান বলে, আসলে খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে কাকা।
আচ্ছা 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 আচ্ছা, পার্সেন্টেজের একটা পার বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা এখনো লাভই পড়ি না, ছয় দিন বাচ্চার বয়স, ছয় দিন অবস্থা।
বাচ্চার বয়স কেমন? ছয় দিন।
এটাও সতেরো আঠারো লিটার দুধ সকালেই চলে আসে, এটাও সকালবেলা বিশের উপরে দুধ গ্যারান্টি থাকবে, এক টানে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ প্লাস সকালেরটাই গ্যারান্টি থাকবে।
এগুলো দুধের গরু কাকা, এগুলা আসলে যারা গরু চিনবে তারা, এটাও পঁয়ত্রিশ প্লাস থাকবে, পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি থাকবে কাকা, একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, সকাল বিকাল মিলে কেমন দুধ পাবে কাকা? পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি থাকবে। সকাল এবং বিকালে দুই বেলা দহন করে দুধ বুঝে তারপর দরদাম করবে।
দরদাম করে নিয়ে যাবে। আসলে এই যে চারটা গরু দিয়ে একশো চল্লিশ লিটার দুধ পাবে কাকা, কিন্তু উনি আমি সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে একশো, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে কাকা,
আচ্ছা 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 আচ্ছা, একশো তিরিশ লিটার। আচ্ছা, একশো তিরিশ লিটারের যদি কম হয় তাহলে গাভী ফেরত।
গাবি ফেরত ইনশাল্লাহ।
আচ্ছা, একবারে গ্যারান্টি সহ দর্শক যেই আসবেন ভিডিও সঙ্গ নিয়ে এসে দেখে শুনে নিবে।
জি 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 কাকা, এগুলো ভিডিও বাস্তবে ভালো, যারা ভিডিও দেখে গরু কেনে তারা গরু দেখলে পরে বুঝতে পারবি।
আচ্ছা আচ্ছা, গাভীগুলা কিন্তু ওভার বিগ সাইজে, ভিডিওতে সেইভাবে বোঝা যায় না কাকা।
হ্যাঁ বড় গরু কাকা কোনো সময় ভিডিও বোঝা যায় না।
আচ্ছা, জি জি জি,
আর বড় গরুর ক্ষেত্রে যে ভাইরা কিনবেন চেষ্টা করবেন একটু সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার জন্য, আপনার মনের কাছে ভালো লাগবে ভাই।
আচ্ছা, দেখে শুনে গাভীগুলা, আচ্ছা গাভীগুলা সুস্থ সবল, আমরা সবগুলা গাভী খামার হাঁটায় হুটায় দেখাই দিচ্ছি, দর্শক খামারে আসবে দেখে শুনে নিবে।
জি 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 আসলে আসলে কাকা একটা জিনিস কি, এই গাভীগুলা যদি দর্শক ভাইরা বাস্তবে সরজমিনে দেখে আমি মনে করি ওর মনটা ভরে যাবে কাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এগুলা গরু বর্তমান সময় কিন্তু কারো কাছে মেলানোও যাচ্ছে না। আমরাও কিন্তু আমরাও কিন্তু হ্যাঁ তুমি দেখো ইদানিং আমি যে ভিডিওগুলা করতেছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সব গরু কিন্তু সেল হয়।
না না না, এমন বড় বড় গাভী আমরাই সচরাচর খুব কম ভিডিও করি কাকা। না না, প্রতি সপ্তাহতেই আসে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ভিডিও।
হ্যাঁ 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 কাকা,
আচ্ছা, এগুলা তো সব বর্ডার ক্রস করা গাভী কাকা।
হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান গাভী কাকা।
আচ্ছা, ইন্ডিয়ান গাভী।
জি জি
আচ্ছা, এটাও কি প্যাকেজের দাম থাকবে?
হ্যাঁ এটাও প্যাকেজে থাকবে, এটা যদি লাই এক দুই দুইটা ফোনের মাধ্যমে।
আচ্ছা, সিঙ্গেল নিলে তখন দরদাম করে নিতে পারবে।
জি জি জি
কাকা, এক এবং দুই, এই দুইটা যদি জোড়া নাই তাহলে কি অফার রাখছেন?
কাকা আসলে এই জোড়া নিলে পরে আমি তো একটা প্যাকেজ অফার রাখবোই কাকা।
আচ্ছা, তারপরেও এই দুইটাতে একটা দেন, যদি কোনো দর্শক ভাই চারটা তো নিতে পার না, দুইটা হয়তো কোনো দর্শক ভাই নিল।
এই দুটা যদি কোনো দর্শক ভাই, হ্যাঁ যদি এই দুইটা যদি কোনো দর্শক পেলে সেই ক্ষেত্রে হাফ গাড়ি ভাড়াটা দরদাম করার পরে ফ্রি থাকবে।
সেই ক্ষেত্রে হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হাফ গাড়ি ভাড়া সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে উনির সাথে দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়াটা আমি আমি দেবো আর হাফ উনি দেবে কাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার জোড়াই দুই। তিন নাম্বারটা দেখায় কাকা।
আচ্ছা দেখো
তিন নম্বর সিরিয়ালে আমাদের মাঝে এটাও বিগ সাইজের কালো রঙের গাভী দেখতে পারছি মাশাআল্লাহ। এটা কি জাতমানের গাভী?
কাকা, এটা একটা অরিজিনাল একটা জার্সি গরু, ব্ল্যাক জার্সি, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলে, অরিজিনালে ব্ল্যাক ডায়মন্ড।
এবং হ্যাঁ, যে ওলানের ওই লাভিটুক দেখতেছো, যদি হাফ সুতা লাভি কেউ দেখাতে পারে গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল কিছু নেই, যেটা ঝুলছে ওটা পানি, ওটা তো শুকায় যাবে।
ওইটা কিন্তু পানি কাকা, কিছু নাই, ওইটা পানি। হ্যাঁ ওইটা পানি, ওইটা শুকা যাবে, অথবা ভিডিও কল দিয়ে আমার মাঝে দেখবেন এটা কালকেই পানি শুকা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, সঙ্গে বাচ্চাটাও তো দেখতে পারছি খুব সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, তিন দিনের বাচ্চা কাকা।
আজকে তিন দিন কর বাচ্চা, টাকা দেখো বকনা বাচ্চাতে আল্লাহ, হ্যাঁ আল্লাহ কলিজা ভরে একটা সম্পদ আছে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, মা গুণে ছাও হয়েছে কাকা।
জি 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 কাকা, মেয়ে বাচ্চা কাকা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? ভবিষ্যতের আর একটা গাভী।
আরেকটা কাকা, এগুলো প্রচুর দুধ কাকা, এটা অলরেডি দুই বেলা দিয়ে সাতাশ আঠাশ চলে আসে, এটা বত্রিশ তেত্রিশ দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, গাভী হিসাবে কিন্তু তার ওলানি বড় কাকা।
হ্যাঁ এটা আসলে জার্সি গরুগুলার বৈশিষ্ট্যটা তো এরকম, একদম পিসাবের ধারের থেকে তুমি দেখো সামনে পর্যন্ত লাভিটা চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, পিসাবের ধারের থেকে একবারে মাটি ছই ছই পর্যন্ত উলান পালান।
হ্যাঁ এই উলানটা যদি একজনের মাথায় কাটিয়ে দেওয়া যায় আমার মনে হয় না যে সেলে যেতে পারবে কাকা।
হ্যাঁ
আসলে যারা যেগুলো দুধের গরু, যারা গরু চেনেন তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে তুয়ার ডেয়ারি ফার্মের গরুগুলার কোয়ালিটি এবং মানসমতুল্যটা কিরকম থাকে।
জি, আচ্ছা, যারা অধিক দুধের গাভী খুঁজছেন তাদের জন্য এই গাভীগুলা কাকা।
হ্যাঁ এগুলা আসলে কাকা মন ভরা একটা জিনিস, কলেজা ভরা জিনিস আসলে।
আচ্ছা জি
এগুলা যারা যে ভংসন্দ গরু কেনে কাকা, তারা তো এই গরুগুলোর মর্যাদা বুঝবে।
জি,
আসলে জার্সি গরুগুলা সর্বোচ্চ সুন্দর, এবং আপনি দুইটা না কিনে একটা কেনেন, ভালো গরু কেনেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে কাকা,
না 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 না, আচ্ছা আচ্ছা, খাবারও কম লাগবে, খরচও কম, কিন্তু দুধে বেশি লাভও বেশি।
লাভও বেশি এবং সর্বোচ্চ ভালো কাকা।
আচ্ছা আচ্ছা
একটা বড় দুধের গরু, এটা তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গরু কেনার আমি মনে করি সর্বোচ্চ ভালো।
আচ্ছা,
আপনি দুইটা না কিনে একটা কেনেন, ভালো জিনিস কেনেন, দরকার দশ দিন পরে কেনেন, তাও ভালো জিনিস কেনেন। এই যে একে থেকে যে তিনটা গরু দেখালাম কাকা, তুমি দেখো তিনটা গরু কোনো বাচ্চা কোনোটা কমতি আছে কাকা একের থেকে?
একবারে। আচ্ছা হ্যাঁ, না না, তিনটা দেখেন হাঁটায় হুটায় আমরা দেখাই দিচ্ছি, তিনটা গাভী কত সুন্দর আর দেখার মতো, কোনোটা চাইতে কোনোটা কম না কিন্তু কাকা।
আসলে এগুলা বাস্তবে না দেখলে পারে বুঝতে পারবে না কাকা। এগুলা বাস্তবে যখন সরজমিনে আসে দেখবে এই তিনটা গরু, এবং আজকের যে পাঁচটা গরু দেখাবো
আচ্ছা আচ্ছা, এই তিনটার কি কোনো প্যাকেজে থাকবে নাকি কাকা?
না, এই তিনটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এই তিনটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে, দুইটা নিলেও ফ্রি, তিনটা নিলেও ফ্রি একসঙ্গে।
জি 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 কাকা।
কাকা চার নম্বর সিরিয়ালে যে আজকে একটা গাভী দেখাচ্ছেন, এটা সব চাইতে মনে হয় সবচেয়ে বড় গাভী এটা দেখতে পারছি কাকা।
আসলে এই গাভী ভিডিওর মধ্যে কতটুকু মনে হবে কাকা জানি না, কিন্তু এই গরুগুলা যদি কোনো দর্শক ভাই বাস্তবে সরজমিনে আসে, আমার মনে হয় না যে থুয়ে চলে যাবে কাকা।
আপনার ওই সাইডে যে একটা লোক খাড়া আছে উনার চেয়েও কিন্তু এক হাত উঁচা।
এটাও অনেক বড় গরু কাকা, আজকের ভিডিওর প্রত্যেকটা গরুই বড়।
আচ্ছা
কেউ সরজমিনে যারা বড় গরু কিনবেন, সরজমিন দেখলে পরে কেউ থুয়ে যাবে না। বিশেষ করে আমি যে চার পিস গরু দেখাচ্ছে একে থেকে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
চারটা গরু দেখেন কোনো গলা কম্বল লাভি কিচ্ছু না, জাত বলে জাত গরু।
আচ্ছা আচ্ছা, জাতমান কোয়ালিটিতে সেরা তো।
আসলে জাত গরু তো হ্যাঁ আসলে জাত গরু তো দর্শক চেনে না, এগুলা আসে আসে দেখুন শুনি ভংচং গরু কিনলে চলবে।
জি
আসলে ভালো জিনিস কেনেন ভাই, এটা আপনার কাছে অনুরোধ, আপনার কষ্টের টাকাতে কিনবেন, ভালো জিনিস কিনবেন, দুই টাকা আপনার ভালো ভালো জিনিস দেখে শুনে কেনেন ভাই।
জি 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 পাঁচটা না কিনে দুইটা কিনেন, কিন্তু ভালো যা ভালো জিনিস কেনেন। আচ্ছা
একটা গরু থেকে আপনার পঁয়ত্রিশ লিটার, এই গরুটা যদি আল্লাহ পাক দয়া করে, এখন আসলে কতটুকু কি হবে জানি না, আমার মন বলছে যে এটা চল্লিশ প্লাস করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে তো কাকা?
হ্যাঁ
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় কয় দাঁত বয়স এটার?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ একে থেকে যে চার পর্যন্ত দেখালাম কাকা, আসলে চারটা গরুই আমার সেকেন্ড টাইম বাচ্চার গরু।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আসলে আমার প্রথম বিয়ানের গরু কিন্তু একটু ভয় লাগে কিরকম কাকা, প্রথম বিয়ানের গরু তো ওই রকম সৌন্দর্য থাকে না, শরীর ভেঙে যায়, উলানের চাপ কমানো যায় না, দুধের রেকর্ড কম থাকে।
জি না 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 না, শরীর ভাঙে যায়, দুধের রেকর্ডটা একটু কম আসে।
আসলে মানুষ চায় এখন লগত প্রমাণ, ওই ভবিষ্যৎ কি হবে ওটা কয়জন ভাবে কও, মানুষ চায় বর্তমানটা।
জি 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 না না না, ভবিষ্যৎ কেউ ভাবে না, বর্তমান রানিং দুধ দেখবে, কিনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 এটাই।
আচ্ছা
তা আমি মনে করি এই গরুটার থেকে কাকা আসলে যে বাসায় ছিল আমাকে যেটা বলেছে, এটা বত্রিশ তেত্রিশ পর্যন্ত টানাচুর, পেটের পাঁচটা টাকা দেখো যে কি পরিমাণ পাশ এবং কি পরিমাণ কোয়ালিটির গরু, এটা আসলে দর্শক দেখলে পরে বুঝতে পারবে কাকা।
আচ্ছা, প্রথম বিয়ানে কেমন দুধ ছিল এটাতে? আচ্ছা জি আচ্ছা আচ্ছা, এখনো কতদিন সময় আছে কাকা?
এখন এটা প্রায় বাইশ তেইশ দিন টাইম নেবে কাকা।
বাইশ থেকে তেইশ দিন।
এই তো কালকে উলানে পানি আসতেছে হালকা পাতলা, এগুলো গরু আপনি এক সপ্তাহ আগে ফুল পালান ছাড়িয়ে দেবে কাকা।
আচ্ছা, তখন কিন্তু দেখার মতো একটা গাভী হবে।
আর সে কোনো দামও কত টাকা হবে এটা আগে আল্লাহ পাক জানে, এবং যারা
আচ্ছা, যে দর্শক এখন যদি কেনে, এখন তো মনে হয় আর নাবা নাবার চাইতে তখন কি চাই লাভ হয়ে কিনতে পারবে।
সর্ব সর্বোচ্চ দেখবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, এটার বার জড়াও সম্পূর্ণ গ্যারান্টি থাকবে কাকা?
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এটা কাকা।
বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে কি?
হ্যাঁ ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, এটা সুযোগ সুবিধা থাকবে। এটা কি প্যাকেজের দাম থাকবে না?
এটাও চারটার প্যাকেজে, এটা চার নম্বর গরু।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাইরা এই চারটা গরু কেউ প্যাকেজে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
যদি একশো টাকাও তার কাছে বিক্রি করে
একশো টাকা বিক্রি করলেও রাখাল খরচ এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক গ্যারান্টি সহ নিতে পারবে।
জি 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 কাকা
আচ্ছা, তাহলে কাকা এটা ছিল সিরিয়াল নাম্বার চার, আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
জি। আচ্ছা দেখো,
কাকা সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, এটাও বিগ সাইজের খুব সুন্দর একটা কালার প্রিন্টের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী কাকা?
এটা একটা Holstein Friesian গাভী কাকা।
আচ্ছা, এটাও Holstein Friesian।
হ্যাঁ
আচ্ছা, সবগুলাই তো বিগ বিগ সাইজের। এই গাভীগুলো কালেকশন করেন কোথায় থেকে আপনারা?
কাকা দেখেন তো যে ড্যানোর কোটির পরে যে গরুগুলা থাকে সেম কিনা কাকা।
জি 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 একবারে সেম সাপ।
আসলে এইগুলো একটা কোয়ালিটিপূর্ণ গরু, এর বাপ দাদার নাম আছে কাকা, এর উলানের রকগুলো টাকা এগুলো সব ব্র্যান্ডের গাবে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের গাভী এগুলা।
যে একে থেকে যে পাঁচ পর্যন্ত দেখাচ্ছে, দেখো তো কোনো গরু কমতি আছে কিনা কোনো দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না।
এগুলো আসলে সর্বোচ্চ একটা সৌন্দর্য গাভী কাকা, যারা নেবে তারা দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন কাকা?
এটাও চার দাঁত কাকা।
এটাও চার দাঁত। আচ্ছা, কত টাইম বাচ্চা দিছে?
হ্যাঁ এটাও চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, মেয়ে বাচ্চা কাকা।
সঙ্গে বাচ্চাটা কি জাত মানে? মেয়ে বাচ্চা, মা গুনে ছাও বিগ সাইজের বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী।
জি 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 হ্যাঁ হ্যাঁ, যেহেতু থ্রি ফুল বডির গরু কাকা।
আচ্ছা আচ্ছা, ট্রিপল বডির একটা গাভী।
জি জি।
আচ্ছা, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
আসলে এটা থেকে বর্তমান বাইশ তেইশ লিটার টানতেছে, এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা বাইশ তেইশ লিটার বর্তমান টানতেছে কাকা, যে কোনো ভাবে এসে উনি দুধ দোয়ার দেখে শুনে যেতে পারবে।
আচ্ছা, দর্শক সকাল এবং বিকাল দুই বেলা দহন করবে, বুঝ করে তারপর দরদাম করবে।
জি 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 কাকা।
আচ্ছা, পঁচিশ প্লাস গ্যারান্টি সহ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ওর উলানের রগগুলো টাকা দেখেন তো যে কি পরিমাণ সৌন্দর্য।
রক আচ্ছা আচ্ছা, পুরা উলানি কিন্তু রগে ছড়ায় আছে কাকা।
হ্যাঁ, এটা আসলে দুধের জাত।
আচ্ছা, দুধের
যারা যে আমার এখানে কিছু কিছু ডাক্তার আছে, ডাক্তাররা দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে। আর রগগুলা ভ্যান পাইপ গুলা কিন্তু সাপের মতো প্যাঁচ খায় আছে।
জি জি জি, সর্বোচ্চ সৌন্দর্য গরু কাকা, এগুলো আসলে যারা নেবে তারা গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে আসলে কি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীটাও সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ একদম সুস্থ সবল।
আমরা হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
আসলে কাকা এটা কোনো দরদাম নেই, যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে।
আচ্ছা
আমি মনে করি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেওয়া দাম থাকবে এই গরুটার দুই লক্ষ সত্তর হাজার টাকা কাকা, দুই লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ সত্তর। এখান কি দরদামের সুযোগ সুবিধা থাকবে?
সারা এখানে কোনো দরদামের সুযোগ নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও যদি কোনো খামারে এরকম গরু, এরকম ওলান, এরকম বডি
আচ্ছা, দুই লক্ষ সত্তর দুধ পাবে সাতাশ প্লাস।
সাতাশ প্লাস থাকবে দুধ।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি জি, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না এরকম গরু এরকম রেটে।
আচ্ছা আচ্ছা, আজকে তো গাভী দেখালেন পাঁচটা, এর মধ্যে জোড়া ভাবে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সিঙ্গেল নিলে কিছু থাকবে কাকা?
হ্যাঁ, এবং এবং পাঁচটা প্যাকেজেও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা গাভীতে কি কোনো সুযোগ সুবিধা দিবেন না কাকা?
না কাকা, এটা এটা তো এমনি শুধু সাড়ে তিন লাখ টাকার গরু দাম চাচ্ছে হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, একটা গাভীতে দেন কাকা
এটা তো একদম মাগনা দিয়ে দিলাম দর্শক ভাইকে, একটা অফার থাকলো গরুটা একদম অফার।
একটা অফার।
এটা যে কি আগে বুকিং করবে, আমি মনে করি সর্বোচ্চ যে জিতবে সে।
আচ্ছা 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 আচ্ছা, যে আগে বুকিং করবে সেই জিতবে। আচ্ছা, আরো দশটা প্রতিবেদন যাচাই বাছাই করবে, দুই লক্ষ সত্তর দুধ পাবে সাতাশ প্লাস।
হ্যাঁ ইনশাল্লাহ কাকা, তারপরে আমার থেকে নেবে। জি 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 কাকা,
দর্শক খামারে আগে দহন করবে, তারপর দরদাম করবে।
জি জি জি
আচ্ছা, তাহলে কাকা আজকে পাঁচটা গাভী দেখালেন, পাঁচটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি কাকা,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।